কল্পনা করুন এক ভয়ঙ্কর রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, গভীর সমুদ্রের তলদেশে তখন শুধুই নিস্তব্ধতা, চারিদিকে কেবল অনন্ত জলরাশির নীরবতা। হঠাৎ ধীরে ধীরে এগিয়ে আসছে একটি বিপজ্জনক ছায়া। এটি কোনো সাধারণ যুদ্ধজাহাজ নয়, এটি পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর সাবমেরিন PNS Ghazi, যার একমাত্র লক্ষ্য ছিল ভারতের গর্ব বিমানবাহী যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্তকে নিশ্চিহ্ন করা। কিন্তু সত্যি কি ভারত এতটাই অপ্রস্তুত ছিল? রাত তখন মাত্র সাড়ে বারোটা, তারিখ তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর। হঠাৎ করেই বিশাখাপত্তনম বন্দরের আকাশ কাঁপিয়ে এক প্রচণ্ড বিস্ফোরণ। মুহূর্তের মধ্যে চারপাশের কাঁচের জানালাগুলো ভেঙে পড়ল। হতবাক হয়ে রেডিওর সামনে বসে রইল মানুষজন, কারণ তখনও কেউ জানত না এই রাতেই ভারতের নৌসেনার ইতিহাসে লেখা হবে এক অবিস্মরণীয় অধ্যায়। সমুদ্রের তলদেশে পড়ে রইল গাজী সাবমেরিনের ধ্বংসস্তূপ। পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী সাবমেরিনটি মুহূর্তের মধ্যেই নিশ্চিহ্ন হয়ে গেল। কিন্তু কিভাবে ঘটল এই বিস্ফোরণ? এটি কি নিছক দুর্ঘটনা ছিল, নাকি ভারতের এক চতুর সামরিক চাল? তাহলে কি ভারতের আইএনএস রাজপুতই ছিল সেই অদৃশ্য হাত, যা গোপনে পাকিস্তানের পিএনএস গাজীকে সমুদ্রের তলদেশে টেনে নিয়ে গেল? নাকি এর পেছনে লুকিয়েছিল আরও গভীর কোনো রহস্য? স্বাগতম সমৃদ্ধ বাংলা চ্যানেলে। আজ আমরা জানব ভারতীয় নৌবাহিনীর সবচেয়ে দুর্ধর্ষ যুদ্ধের গল্প। না, আসলে গল্প নয়, সত্যি, যেখানে গোলাবারুদের পাশাপাশি চালাকির সঙ্গে চালাকির, পরিকল্পনার সঙ্গে কৌশলের হয়েছিল এক তুমুল লড়াই। জানব ভারতীয় নৌসেনার সেই অভূতপূর্ব বুদ্ধিমত্তা ও সাহসিকতার গল্প, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। ভিডিওর শেষে থাকবে একটা ছোট্ট কুইজ, অংশগ্রহণ করতে হবে কমেন্ট বক্সে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং শেষে আপনার মতামত অবশ্যই আমাদের জানান। আর হ্যাঁ, যদি আপনি আমাদের সমৃদ্ধ বাংলা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের সময় সমুদ্রের গভীরে এমন এক লড়াই হয়েছিল যা আজও রহস্যে মোড়া। ভারতীয় নৌসেনার কৌশলের সামনে পাকিস্তানের সবচেয়ে বড় গোপন অস্ত্র ধ্বংস হয়ে গেল। কিন্তু এটা কি কেবল কাকতালীয় ছিল, নাকি ভারতের বুদ্ধিমত্তার এক চরম নিদর্শন? যুদ্ধের সময় ভারত জানত তাদের বিজয়ের মূল স্তম্ভ হচ্ছে বিমানবাহী যুদ্ধজাহাজ INS Vikrant. এই জাহাজের শক্তি ও সামর্থ্য পাকিস্তানের জন্য ছিল বড় আতঙ্কের কারণ। তাই পাকিস্তান গোপনে অপারেশন ফ্যালকন নামে একটি বিশেষ মিশন চালু করে। এই মিশনের মূল উদ্দেশ্য ছিল বিক্রান্তকে ধ্বংস করা, যাতে সমুদ্র যুদ্ধে ভারতের মনোবল ভেঙে পড়ে। আর এই অভিযানের দায়িত্ব দেওয়া হয় পাকিস্তানের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী সাবমেরিন পিএনএস গাজীকে। আসলে PNS Ghazi ছিল আমেরিকান সাবমেরিন ইউএসএস ডিয়াবলো।
যা পাকিস্তান উনিশশো তেষট্টি সালে আমেরিকার কাছ থেকে কিনেছিল। সাবমেরিনটি অত্যন্ত আধুনিক হলেও যুদ্ধের জন্য খানিকটা পুরনো ছিল। তবুও পাকিস্তান আত্মবিশ্বাসী ছিল, কারণ গাজী পঞ্চাশ দিন পর্যন্ত জলের নিচে থাকতে সক্ষম। এই যুদ্ধের সময় ভারত কি সত্যি পাকিস্তানের গোপন পরিকল্পনা সম্পর্কে একেবারেই অজ্ঞ ছিল? না, সত্যটা ছিল একেবারেই ভিন্ন। ভারতীয় নৌসেনা প্রস্তুত ছিল এক অসাধারণ বুদ্ধিমত্তা এবং চতুরতার খেলা খেলতে। অ্যাডমিরাল এস এম নন্দা ও ভাইস অ্যাডমিরাল এন কৃষ্ণন এক অবিশ্বাস্য পরিকল্পনা তৈরি করেন। তাঁরা গোপনে আইএনএস বিক্রান্তকে বিশাখাপত্তনম থেকে নিরাপদ দূরত্বে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সরিয়ে নেন। কিন্তু পাকিস্তানকে এই সরল সত্য জানতে দেওয়া যাবে না। ভারত তাই রচনা করে এক ভয়ঙ্কর প্রতারণার গল্প। আইএনএস বিক্রান্তের পরিচয় দিয়ে বিশাখাপত্তনমের পুরনো সাবমেরিন আইএনএস রাজপুতকে ব্যবহার করা হয়। রাজপুত ক্রমাগত রেডিওতে খাবার, জ্বালানি, অস্ত্র এবং অন্যান্য রসদের দাবি জানাতে থাকে। স্থানীয় বাজার থেকে প্রচুর পরিমাণে মাংস, শাকসবজি, চাল ও অন্যান্য সামগ্রী কেনা হয়। যেন মনে হয় বিক্রান্ত বিশাল সেনাবাহিনী নিয়ে বন্দরে অবস্থান করছে। পাকিস্তান সহজেই ফাঁদে পড়ে যায় এবং গাজী সাবমেরিন বিশাখাপত্তনমের দিকে রওনা দেয়। ভারতীয় নৌসেনা গাজীর গতিবিধি সাবধানে পর্যবেক্ষণ করতে থাকে। অবশেষে এলো উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বরের সেই রাত, যেদিন বিশাখাপত্তনম উপকূলের কাছে গভীর সমুদ্রে হঠাৎ ঘটে গেল এক ভয়ঙ্কর বিস্ফোরণ। পরদিন ক্যাপ্টেন কে এস সুব্রমণিয়াম সাগরের গভীরে অনুসন্ধান চালিয়ে দেখতে পান একটি ডুবে যাওয়া সাবমেরিনের ধ্বংসাবশেষ, আর সেটিই ছিল রহস্যময় ও আতঙ্কজনক গাজী। কিন্তু এখানেই শেষ নয়, রহস্যের আরও গভীর দিক রয়েছে। পাকিস্তান দাবি করেছিল গাজী ভারতের আক্রমণে নয়, বরং দুর্ঘটনাবশত নিজেই ধ্বংস হয়েছে। কেউ কেউ বলেন এটি হয়তো নিজেরই বসানো মাইনের শিকার হয়েছে। আবার ক্যাপ্টেন সুব্রমণিয়ামের গবেষণা অনুযায়ী গাজীর ভেতরে অতিরিক্ত হাইড্রোজেন গ্যাস জমে গিয়ে বিস্ফোরণ ঘটেছিল, যা সম্ভবত প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটে। অন্যদিকে ভারতের কিছু গোপন তথ্য ইঙ্গিত করে যে আইএনএস রাজপুত ডেপথ চার্জ দিয়ে গাজীকে সরাসরি ধ্বংস করেছিল। আরেকটি অবাক করা ঘটনা, জেনারেল জ্যাকব তাঁর বইয়ে জানান অ্যাডমিরাল কৃষ্ণন আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার আগেই তাকে গাজীর ধ্বংসের খবর নিশ্চিত করতে ফোন করেছিলেন। এ ঘটনা থেকে স্পষ্ট হয় যে ভারত কতটা সচেতন এবং স্পর্শকাতর ছিল এই বিষয়ে। সুতরাং প্রশ্ন থেকে যায়, গাজীর ধ্বংস কি পাকিস্তানের ব্যর্থতা নাকি ভারতের কৌশলের অসাধারণ সাফল্য? আপনারাই বলুন। উনিশশো একাত্তর সালের এই ঘটনা প্রমাণ করে যে যুদ্ধের আসল চাবিকাঠি কখনোই শুধু সামরিক শক্তি নয়, বরং বুদ্ধিমত্তা ও পরিকল্পনার নিখুঁত সমন্বয়। ভারতের নৌবাহিনী অসাধারণ দক্ষতা এবং কৌশলের মাধ্যমে সমুদ্রযুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছিল।
এই ঐতিহাসিক সাফল্যের ফলে শুধু ভারতীয় নৌসেনার মনোবল বাড়েনি, পাকিস্তানের নৌবাহিনীর মনোবলও ব্যাপকভাবে ভেঙে পড়ে। বিশেষ করে পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের বাংলাদেশে ভারতীয় নৌবাহিনীর আধিপত্য আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আজও বিশাখাপত্তনম বন্দরের কাছে সমুদ্রের গভীরে গাজীর ধ্বংসাবশেষ পড়ে আছে এক নিঃশব্দ সাক্ষী হিসেবে। সমুদ্রের সেই গভীর অন্ধকারে আজও রয়ে গেছে না বলা কাহিনী। সেখানে আজও ঘুমিয়ে আছে শত শত রহস্য। হয়তো সময়ের সঙ্গে সঙ্গে সবই হারিয়ে যাবে, বা হয়তো একদিন সত্য বেরিয়ে আসবে কোনো অজানা সূত্র ধরে। আপনার কি মতামত? সত্যিটা কি কোনোদিন জানা যাবে, নাকি এই রহস্য চিরদিনের জন্য অতল সমুদ্রেই লুকিয়ে থাকবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমনই আরও ঐতিহাসিক ও রহস্যময় ঘটনার সাক্ষী হতে সমৃদ্ধ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন নতুন নতুন রোমাঞ্চকর কাহিনীর সন্ধানে। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আজকের কুইজ। এক, উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় পাকিস্তানের সাবমেরিনটির নাম কি ছিল? A I N S Rajput, B P N S Ghazi, C I N S Vikrant. দুই, INS Vikrant কোথায় নিরাপদে রাখা হয়েছিল? এ বিশাখাপত্তনমে, বি করাচিতে এবং সি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তিন, ভারত কোন যুদ্ধজাহাজ ব্যবহার করে পাকিস্তানকে বিভ্রান্ত করেছিল? A I N S Vikrant, B I N S Rajput এবং সি আইএনএস চক্র। চার, পাকিস্তানের দাবি অনুযায়ী গাজী কিভাবে ধ্বংস হয়েছিল? এ ভারতের হামলায়, বি প্রযুক্তিগত ত্রুটিতে, সি দুর্ঘটনাবশত। পাঁচ, গাজী সাবমেরিনটি মূলত কোন দেশের তৈরি? A Soviet Union, B America, C Britain.